তোমার ছেলে বায়না ধরেছে, এবারে জামাই ষষ্ঠীতে যাবে না, শাশুড়িকে এনে শাশুড়ী ষষ্ঠী করবে।
গাইস, আরও পরবর্তী তো আমি যে ভিডিওগুলো তৈরি করি আসলে আপনাদের বিনোদন দেওয়ার
ছেলের শাশুড়ি আসছে?
আজই আসছে।
জন্য তৈরি করি।
এই আমি কাজে যাব না।
কি হলো ব্যাপারটা?
যদি আমাদের ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট
কাজ না ছাড়া তুমি থাকতে পারো না, আর যেই শুনলে ছেলের শাশুড়ি আসছে অমনি কাজ ক্যান্সেল,
পুরো ক্যান্সেল।
করবেন।
সবসময় কাজ ভালো লাগে না।
পাশে থাকবেন।
ঠিক আছে, ছেলের শাশুড়ি যতদিন থাকবে এই তোমার চোখ বেঁধে দিলাম, খুলবে না।
ফাইনাল ভিডিও ভিডিওগুলো ফানি ভিডিও তৈরি করি শুধু আপনাদের
কেন?
তোমার নজর খারাপ।
কেন?
দেওয়ার জন্য।
আমি একটু দেখলে কি ছেলে শাশুড়ির গতর ক্ষয়ে যাবে?
আপনারা যদি আমাদেরকে একটু সাপোর্ট করেন, ভালোবাসা দেন, তাহলে
এই টুনটুনি।
আরে বেয়ান, আপনার মেয়ে টুনটুনি আর আমার ছেলে মানে আপনার জামাই দুজনে মিলে শাশুড়ী ষষ্ঠী বাজার করতে গেছে।
খুব ভালো হয়। কারণ আসলে এই যে ফানি ভিডিওগুলো তৈরি করি কিন্তু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য।
বেয়ান আপনি আসুন, আপনার মেয়ে জামাই এক্ষুনি চলে আসবে।
এ কি, বেয়াই মশাইয়ের চোখ বাঁধা কেন?
কষ্ট করে ভিডিও বানাই।
ও কিছু না, ওর একটু নজর দোষ আছে বলে পর্দা লাগিয়ে রেখেছি, ওভাবেই ও সবকিছু দেখতে পায়।
গাইস, আমি বলতে চাই আপনারা
কি আশ্চর্য, চোখ বেঁধেই সবকিছু দেখতে পায়?
হ্যাঁ, একদম পুরো ভিতর পর্যন্ত দেখতে পাই।
একটু ভালোবাসা দিবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন, যাতে আমরা আরো সুন্দর।
বেয়ান আপনি আসেন, আপনি বসেন, আমি পুজোটা দিয়ে আসি।
আপনাদের ভালোবাসা পেলে কিন্তু আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব।
ঠিক আছে।
আর আসলে এই ভিডিওগুলো দেখে আমার খুব ভালো লাগে, এর জন্য আমি ভিডিওগুলো শ্যুট করি, এই জন্য আমি ভিডিওগুলো তৈরি করি।
না, রসের বেআইনকে যখন সাধের দুটি নয়ন ভরে দেখতে পারবো না, তখন আর ঘরে থেকে কি লাভ? তার চেয়ে বরং বউয়ের সঙ্গে একটু রোমান্স করে বিদেশে কাজে চলে যাই। অনেকদিন হয়নি,
ভিডিওগুলো কিন্তু খুব ভালো লাগে।
একটু আদর করে কাজে চলে যাব।
তো আপনারা
কি ব্যাপার, কাজে যাবে না বলে আবার ব্যাগ নিচ্ছ কেন?
আমরা যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি।
আর কি করে থাকি, তুমি তো ঘরের ভেতরে দরজা বন্ধ করে একেবারে ছ মাসের আদর করে দিলে।
অবশ্যই দেখুন এই ভিডিওগুলো কিন্তু
আরে আমি কখন ঘরের ভিতরে ছিলাম?
আমি মেক করি, আসলে ভিডিওগুলো খুব ভালো লাগে, দেখতে ভালো লাগে।
আমি তো পুজো দিচ্ছি।
তাহলে চোখ বেঁধেছো কেন আমার?
আর ফানি জাতীয় ভিডিও কিন্তু সবাই পছন্দ করে।
তোকে মেরে একদম শেষ করে
আরে
আপনারা একটু ভালোবাসা
দিই।
মারছেন কেন?
চাই, আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
বেয়াই মশাই যত্নের কোনো ত্রুটি রাখিনি।
মা, মা, শাশুড়ি ষষ্ঠীর বাজার করে এনেছি।
লাইক করলে কিন্তু সাপোর্ট পাবেন, আর ভালোবাসা দিলে কিন্তু ভালোবাসা পাওয়া যায়। আর
টুনটুনি,
তোকে আর শাশুড়ী ষষ্ঠী করতে হবে না, তোর বাবা তোর শাশুড়ী ষষ্ঠী পুজো করে দিয়েছে।
কিন্তু আসলে এই ভিডিওগুলো আমি করি কিন্তু আপনারা
এই পথ
সুন্দর ভিডিও, আমার খুব হাসি পায়, খুব মজা পায়।
মালটার বউ আছে তাও আমার সাথে প্রেম করে? দাঁড়াও দেখাচ্ছি মজা।
আসলে এই ভিডিওগুলো আসলে তৈরি করতে আমার খুব ভালো লাগে।
তবে কেমন হতো?
No, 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 no.
তো আপনারা যদি আমাদেরকে একটু সাপোর্ট করেন, করে যদি এতটুকু ভিডিওগুলো তৈরি করতে আনন্দ পান আপনারা, তাহলে একটি লাইক কমেন্ট করে শেয়ার করে
এই আমাকে ছুঁয়ো না, ছুঁয়ো না, আমাকে কারেন্ট ধরেছে। আমাকে স্পর্শ করলে তোমাকেও কারেন্ট ধরবে, আর তোমার কিছু হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচবো?
ওগো, তুমি মরতে মরতেও আমার কথা ভাবছো?
অন্য অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।
তোমাকে আমি মরতে দেবো না, তুমি একটু ছটফট করো, আমি মেনটা ফেলে আসি।
আসলে তারাও কিন্তু দেখে খুব মজা পাবে, ভালো লাগবে।
কারেন্ট, কারেন্ট, কারেন্ট ধরেছে। এই আমাকে ছুঁয়ো না, আমাকে কারেন্ট ধরেছে।
ভালোবাসা দিলে কিন্তু ভালোবাসা পাওয়া যায়। আর এইভাবে কিন্তু আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করবো, আরও সুন্দর ভিডিও
ও মা,
ওটা কাকে নাটক করে তাড়িয়ে দিলে বাবু?
আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করবো, আরও সুন্দর ভিডিও মেক করব, সুন্দর ভিডিও তৈরি করব।
আরে ছাড়ো তো, অসহ্য মহিলা, স্বামী আছে বাচ্চা আছে, তবু আমার পেছন ছাড়ে না। আসলে ছোট বাচ্চা তো, এর বাবা বিয়ের আগেই মারা গেছে।
দেখুন, ভিডিওগুলো খুব ভালো লাগে,
তাহলে জন্মটাও নিশ্চয়ই তুমি দিয়েছো।
খুব সুন্দর ভালো লাগে, খুব ভালো লাগে ভিডিওগুলো তৈরি করতেও ভালো লাগে, ভিডিওগুলো দেখতেও ভালো লাগে।
তা একটা অসহায় বিধবা মহিলাকে সাহায্য করাটা কি পাপ?
খুব ফানি ভিডিও, ভিডিও, ভালো ভিডিও।
পেছনে দেখো।
তুমি যদি আমার সামনে থাকো, আমি কোনো দিন পেছন ফিরে দেখবো না বাবু।
ধন্যবাদ সবাইকে।
মা।